Welcome friends, আজকে 5ই ফেব্রুয়ারি 2024 DA মামলার যে শুনানি ছিল, অ্যাকচুয়ালি সেখানে বলা ছিল উইক কমেন্সিং 5ই ফেব্রুয়ারি 2024, যে কারণে আজকে শুনানিটা না হওয়ার ফলে অনেকেই মনে করেছিলেন যে যেহেতু এই সপ্তাহটা পড়ে রয়েছে, এই সপ্তাহের কোনো একদিন শুনানি হতেই পারে, কিন্তু না, সেটা হলো না। যেটা আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পরিষ্কার লিখে দিয়েছে পরবর্তী শুনানির তারিখ 18ই মার্চ 2024। বিচারপতিদ্বয় আজকে যারা ছিলেন তারাই আছেন, যেটা সিরিয়াল নাম্বার 60-এ ছিল আজকে 5ই ফেব্রুয়ারি 2024, যেটা শুনানি আজকে হলো না, সময়ের অভাবে উঠতে পারেনি মামলাটি। তো সেটা 18ই মার্চ, অর্থাৎ এদিনটাও কিন্তু সোমবার পড়েছে, আজকেও সোমবার ছিল 18ই মার্চ 2024, সেই দিনও সোমবার আছে। অর্থাৎ যেটা ভাবা যাচ্ছিল যেহেতু সময়ের অভাবে শুনানিটা হয়নি, হয়তো খুব দ্রুত একটা শুনানির তারিখ পড়তে পারে, কিন্তু না, এক মাসেরও বেশি সময় পর আবার তারিখ দেওয়া হলো 18ই মার্চ 2024, আবার এই DA মামলার শুনানির জন্য উঠবে সুপ্রিম কোর্টে। পরবর্তী আপডেট পেলে আমি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।